চেতনা আপনার একটা উল্লেখযোগ্য সিনেমা, সেখানে এই সময়ের প্রধান চরিত্রে যিনি অভিনয় করেন, ভিলেন চরিত্রে প্রধান ভিলেন যাকে আমরা মনে করি এই সময়ের, মিশা সওদাগর।
জি,
মিশা সওদাগরের প্রথম সিনেমা, অমিত হাসানের প্রথম সিনেমা। হয়তো সিনেমাটা আপনার অনেক সিনেমার মতো উল্লেখযোগ্য সিনেমার কাতারে পড়েনি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিনেমা। এই সিনেমাটা আপনি এতগুলো নতুন মানুষকে নিয়ে করার সাহস কিভাবে দেখিয়েছিলেন?
এটা একটা ঘাপলা ছিল, বুঝছো। এটা যে নতুন মুখে ছেলেগুলো যখন সিলেক্ট হলো, তখন এফডিসি থেকে ওদের নিয়ে একটা ডকুমেন্টারি ছবি বানাতে বললো। তো আমাকে বললো একটা স্ক্রিপ্ট করতে, আমি স্ক্রিপ্টটা দিলাম, আমার স্ক্রিপ্টটা পাশ করলো তারা। ছবিটার নাম ছিল ঘোড়ার ডিম।
আচ্ছা।
তো সেই ছবিতে এই সবগুলো যে 20-30 যারা সিলেক্ট হয়েছে তাদের পার্ট দিয়ে ছবি করলাম। গল্পটা ছিল এরকম যে একটা ইন্টারভিউ বোর্ডে 20-25 জন ছেলে মেয়ে আসছে ভোট করতে, এবং একজন করে কল করছে ওরা, সিরিয়াল নম্বর 19 মিশা সওদাগর আসেন, ওরা ইন্টারভিউ দিয়ে যাচ্ছে। আর এই যে বসে বসে লোকগুলো গল্প করছে, এবং সেই গল্পের কোনো উদ্দেশ্য নেই, কেউ নাটক সম্বন্ধে, কেউ রাজনীতি সম্বন্ধে, কেউ নাচ গান সম্বন্ধে, বিভিন্ন রকম টপিক্সে, যেগুলিকে আমি আখ্যা দিয়েছিলাম ঘোড়ার ডিম।
হুম হুম
সেই ছবিটা সেন্সর বোর্ড ব্যান করে দিয়েছে। তখন আমাকে এটা পাশ করেনি। ওই ছবিটা যারা আশা করে আমার এত কষ্ট করে, দোদুলও ছিল, আমজাদ হোসেনের ছেলে, তো ওরা ওখানে ছিল, সবাই ছিল, তারা আশা করেছিল যে ছবিটা দেখবে পর্দায়, কিন্তু সেন্সর বোর্ডের পাশ করেনি।
হুম হুম হ্যাঁ, গোলাম সোহরাব।
ওখানে একটা ডায়লগ ছিল, ওই যে যারা আড্ডা মারছিল তারা একজন বলল যে পুলিশ বাহিনী যদি সৎ হতো তাহলে দেশে একটা অন্যায় হতে পারতো না। এটা একটা আমি বলেছি যে কথাগুলি সব ঘোড়ার ডিম, মানে এই কথাগুলো ভ্যালু নেই।
হুম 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 হুম
তারপরে ওরা আটকে দিয়েছে, বলছে এই লাইটটা কেটে দেন, পুলিশ বাহিনী সৎ না। আমি কিন্তু সৎ না বলিনি তো, আমি বলেছি পুলিশ বাহিনী যদি সৎ হতো দেশে একটা অন্যায় হতে পারতো না। পুলিশ বলে কাটে না, আমিও কাটিনি, ছবি ব্যান্ড হয়ে রয়েছে। তখন আমার মনে খুব দুঃখ হলো যে এদের আমি এত আশা করে অভিনয় করিয়েছি। তখন আমার বোন জামাইকে প্রডিউসার বানিয়ে আমি চেতনা শুরু করলাম এই সব ছেলে মেয়ে নিয়ে। সব একটা কলেজের ছেলে মেয়ে সব এক্সকারশনে যাচ্ছে কক্সবাজার, একটা ঘরে গিয়ে একটা বিপদের পর একটা বিপদ পড়ে যাচ্ছে।
হুম হুম
সেই এটিএম শামসুজ্জামান, তারপর আলমগীর, তারপর রেহানা, তারপরে কবরী ছিল, এখানে সব পড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তার উপর একটা এই প্রত্যেকটা ছেলের অভিনয় দিয়ে, মানে তাকে আমার ইচ্ছা ছিল যে এদের অভিনয়টা ওরা দেখাক, এবং তার জন্য মিশা সওদাগর সে ছবিতে একটা ধূপ দিয়ে নাচ করেছে দেখার মতো, এবং সে একটা শট দিয়েছে পাহাড়ের উপর থেকে গুলি খেয়েছে, গুড়িয়ে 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 একদম নিচে এসে পড়েছে।
হুম।
তো এই ছেলেগুলোর অভিনয়ের জন্যই ওই চেতনাটা আবার শুরু করা, এবং চেতনাটা আবার গানের জাতীয় পুরস্কার পেয়েছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু ভাইয়া চেতনা আপনার হয়তো প্রত্যাশা পূরণ করেনি।
জি,
প্রত্যাশা পূরণ করেনি বলছি এই জন্য, আপনার শুরুর দিকে অর্থাৎ যেসব সিনেমার স্ক্রিপ্ট আপনি লিখেছেন সেগুলো আরো অনেক বেশি নাম করেছিল।
ওরে বাবা, ওগুলি তো অনেক নাম, প্রতিজ্ঞা, মিন্টু আমার নাম, বাম্পার বাম্পার হিট।
তো সেখানে সেই তুলনায় চেতনা ওই প্রত্যাশা পূরণ করতে পারেনি, মানে আপনার মধ্যে কোনো হতাশা কাজ করেছিল কিনা?
হ্যাঁ, ওই পথে করেনি। না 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 না, আমি হতাশা কাজ করিনি, কারণ আমি জানতাম যে এই তো নতুন ছেলে মেয়েদের নিয়ে এই কাজগুলো এইভাবেই হবে।